আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, পদ সংখ্যা ৮ জন, পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে প্রভাষক, Naval Architecture and Offshore Engineering একজন, দুই হচ্ছে লিগ্যাল অফিসার একজন, তিন সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা একজন, চার অফিস সহকারী কাম ডাটা প্রসেসর তিনজন, পাঁচ ড্রাইভার হালকা একজন, ছয় ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একজন। এ হচ্ছে সর্বমোট ৮ জন জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে ৩১শে ডিসেম্বর ২০২৫। আপনারা বিশ্ববিদ্যালয়ের অফিস চলাকালীন সময়ে ডাকযোগে প্রেরণ করতে পারেন, তাছাড়া নিজে সরাসরি উপস্থিত হয়ে কাগজপাতি জমা দিতে পারেন।